হ্যালো বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা একটি নষ্ট এমপ্লিফায়ারকে ঠিক করব। স্ক্রিনের সামনে যে এমপ্লিফায়ারটি দেখতেছেন, এই এমপ্লিফায়ারটি নষ্ট হয়ে গেছে। এখন আমরা এই এমপ্লিফায়ারের যে সকল কম্পোনেন্টগুলি নষ্ট হয়ে গেছে সেগুলোকে পরিবর্তন করে দেব। তো এটার জন্য আমাদের প্রথমে এমপ্লিফায়ারে যে সকল কম্পোনেন্ট লাগানো রয়েছে প্রত্যেকটি কম্পোনেন্টগুলি আমাদেরকে প্রথমে খুলে খুলে দেখতে হবে কম্পোনেন্টগুলির কোনগুলো ভালো রয়েছে এবং কোনগুলো নষ্ট। যে কম্পোনেন্টগুলি নষ্ট হয়ে গেছে সেগুলো আমরা পরিবর্তন করে দেব, অর্থাৎ আমরা এই এমপ্লিফায়ারটিকে আবার পুনরায় ঠিক করার চেষ্টা করব। তো আমরা এসি কর্ডটিকে খুলে নিলাম এমপ্লিফায়ারের এসি সুইচ হতে। এবার আমরা দেখব এটার কি কি কম্পোনেন্ট নষ্ট রয়েছে, সেগুলোকে আমরা ঠিক করে দেব। এবার এসে আমরা ট্রান্সফরমার দেখুন, এই ট্রান্সফরমারটি কিন্তু নড়তেছে। ট্রান্সফরমারটি যে নাট স্ক্রু ব্যবহার করা হয়েছে সেগুলো ঢিল হয়ে গেছে। এবার লক্ষ্য করুন, এখানে ব্যবহার করা হয়েছে LA4440 একটি আইসির এমপ্লিফায়ার সার্কিট বোর্ড। এই এমপ্লিফায়ার সার্কিট বোর্ডটি হতে আমরা সকল তারগুলিকে খুলে নিচ্ছি। আমরা এই তারগুলিকে পরিবর্তন করে দেব এবং আমরা পরীক্ষা করে দেখব আমাদের কোন পার্টসগুলি ভালো রয়েছে এবং কোন পার্টসগুলি নষ্ট রয়েছে। তো আমরা সকল পার্টসকে আমরা খুলে নেব। আমাদের ট্রান্সফরমারটিকে প্রথমে চেক করে দেখতে হবে আমাদের ট্রান্সফরমারটি ঠিক আছে কিনা, কারণ অনেক সময় দেখা যায় ট্রান্সফরমারটি ভেতর থেকে শর্ট হয়ে যায়। ইতিপূর্বে আমরা ট্রান্সফরমার পরিমাপ সম্পর্কে একটি ভিডিও দিয়েছি। আপনারা যারা ভিডিওটি দেখেছেন তারা আশা করি বুঝতে পারতেছেন কিভাবে আমরা ট্রান্সফরমারটিকে চেক করতেছি ট্রান্সফরমারটি ঠিক আছে কিনা। ট্রান্সফরমারটির এসি সাইড এবং ডিসি সাইড আমরা দেখতেছি ভিতর থেকে শর্ট হয়েছে কিনা। তো ভিতর থেকে শর্ট হয়নি। এখন আমরা ডিসি সাইডটি চেক করে দেখতেছি, আমাদের ডিসি সাইডটি ঠিকই রয়েছে। আমরা ট্রান্সফরমারটিকে চেক করলাম, আমাদের ট্রান্সফরমারটি ভালোই রয়েছে। কিন্তু ট্রান্সফরমারটিতে দেখুন যে এসি টার্মিনালটি দেওয়া রয়েছে, এই এসি টার্মিনালটি কিন্তু অতিরিক্ত দেওয়া রয়েছে। আমরা এই টার্মিনালগুলিকেও কিন্তু ছোট করে দেব। আমাদের ঠিক যে পরিমাণ প্রয়োজন হবে ঠিক সেই পরিমাণে আমরা রাখব। আমরা ট্রান্সফরমারের এসি লাইনটিও খুলে নিলাম। এবার এমপ্লিফায়ার সার্কিটের সঙ্গে যে সকল টার্মিনাল লাগানো রয়েছে সেগুলোকে আমরা খুলে নিচ্ছি। এই এমপ্লিফায়ার সার্কিট বোর্ডটি সম্ভবত নষ্ট হয়ে গেছে। এটার যে আইসি রয়েছে আইসিটি বেশি গরম হওয়ার ফলে আইসিটি পুড়ে গেছে। আমরা এখানে অন্য একটি এমপ্লিফায়ার সার্কিট বোর্ড ব্যবহার করব এবং কিভাবে এমপ্লিফায়ার সার্কিট বোর্ডটিতে লাইন দিতে হবে সব কিছুই আমরা আপনাদেরকে দেখিয়ে দেব। এটা আমাদের ট্যাগের যে টার্মিনাল রয়েছে চারটি টার্মিনাল দুটি বাঁকা হয়ে গিয়েছিল, আমরা টার্মিনাল দুটিকে সোজা করে দিলাম। মোটামুটি আমরা আমাদের এটাতে যে কম্পোনেন্টগুলি রয়েছিল সেগুলো কিন্তু আমরা খুলে ফেলে দিলাম। আমাদের ইউএসবিটি নড়াচড়া করছে, ইউএসবিটি আমরা টাইট দিয়ে দিচ্ছি। স্ক্রুড্রাইভারের মাধ্যমে স্ক্রুগুলোকে অবশ্যই টাইট দিয়ে রাখবো। এমপ্লিফায়ারের কোনো কম্পোনেন্টকে কিন্তু নড়াচড়া করলে হবে না। দেখুন ট্রান্সফরমারটি কিন্তু নড়তেছে। ট্রান্সফরমার নড়ার ফলে কিন্তু অবশ্যই সেখানে হাম আসার সম্ভাবনা থাকে। এমপ্লিফায়ার সাউন্ড কোয়ালিটি কিন্তু আমরা ভালো পাবো না। আমরা ট্রান্সফরমারের দুইটি নাট স্ক্রুকে টাইট দিয়ে নিচ্ছি।
তো আপনারা যে কোনো ধরনের এমপ্লিফায়ার তৈরি করার ক্ষেত্রে এভাবে ট্রান্সফরমারটিকে এমপ্লিফায়ার ক্যাবিনেটের সঙ্গে লাগিয়ে নেবেন। এবার ট্রান্সফরমার হতে আমাদের এসি সুইচ পর্যন্ত ঠিক যে পরিমাণ তার লাগবে, আমাদের যতটুকু তার লাগবে আমরা ঠিক ততটুকু রেখে দেব এবং বাকি অংশ আমরা কেটে ফেলে দেব। আমাদের অতিরিক্ত তার এমপ্লিফায়ারের ভিতরে রাখার কোনো প্রয়োজন নেই। অতিরিক্ত তারের ফলেও কিন্তু হামিং আসতে পারে, অর্থাৎ এমপ্লিফায়ার চালু করলে দেখবেন এমপ্লিফায়ারের ভেতরে এক ধরনের সাউন্ড হয়, তো সেই ধরনের সাউন্ড কিন্তু আসতে পারে। এবার আমরা আমাদের ট্রান্সফরমারটিকে এসি সুইচের সঙ্গে সোল্ডারিং করব। এখানে বলে রাখা ভালো, আমরা যে এসি সুইচটি ব্যবহার করব সে এসি সুইচটিতে যদি লাইট জ্বলে, অর্থাৎ এমপ্লিফায়ার অন করলে এসি সুইচের ভেতর লাইট জ্বলবে, সেক্ষেত্রে আমরা এসি সুইচের নিচের টার্মিনাল দুটির সঙ্গে আমাদের ট্রান্সফরমার টার্মিনাল দুটিকে সোল্ডারিং করব। যে সমস্ত এসি সুইচের লাইট জ্বলবে সে সমস্ত এসি সুইচে কিন্তু চারটি টার্মিনাল দেওয়া থাকবে, ওপরে দুইটা নিচে দুইটা। তো আমরা এসি সুইচটির নিচের দুইটার সঙ্গে কিন্তু আমাদের যে ট্রান্সফরমারের দুটি টার্মিনাল রয়েছে সে টার্মিনাল দুটিকে সোল্ডারিং করব। উপরে টার্মিনালে সোল্ডারিং করলে কিন্তু হবে না, নিচের টার্মিনালের সঙ্গে সোল্ডারিং করে নিতে হবে। উপরের টার্মিনাল দুটির সঙ্গে আমাদের যে 220 ভোল্ট লাইন রয়েছে সে 220 ভোল্টের লাইন আমাদের লাগিয়ে দিতে হবে। আমরা আমাদের টার্মিনাল দুটিকে খুব সুন্দর করে সোল্ডারিং করলাম। টার্মিনাল অতিরিক্ত হয়ে গেলে আমরা কাটারের মাধ্যমে কেটে ফেলে দেব। ক্যাবিনেটটিকে আমরা সোজা করে নিলাম। এবার আমরা আমাদের এসি কর্ডটিকে লাগিয়ে নেব। আমরা এই স্থানটিকে একটু কেটে দিচ্ছি যাতে করে আমাদের এসি কর্ডের এই অংশটি আমাদের এমপ্লিফায়ার কেসিংয়ের সঙ্গে যে ফাঁকা অংশটি রয়েছে সেখানে যেন সঠিকভাবে এভাবে লাগাতে পারি আমরা। এভাবে লাগিয়ে দিলে আমাদের এসি কর্ডটা আর নড়াচড়া করবে না, যার ফলে খুলে আসারও ভয় থাকবে না বা ওখানে শর্ট সার্কিট হওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না। আমরা এমপ্লিফায়ার ক্যাবিনেটের সঙ্গে এসি সুইচটিকে লাগিয়ে নিচ্ছি। আমাদের এসি সুইচটি লাগানো হয়ে গেছে। এবার ট্রান্সফরমারের তারের মতোই ঠিক যে পরিমাণ বা যতটুকু আমাদের তারের প্রয়োজন হবে ঠিক সেই পরিমাণ তার রেখে আমরা বাকি অংশ কেটে ফেলে দেব। আমাদের তার তারপরেও অতিরিক্ত হয়ে গেছে, আমরা তারটিকে কেটে ফেলে দিলাম। আমরা তারের উপরে যে প্লাস্টিকের অংশ রয়েছে সেই প্লাস্টিকের অংশটি কেটে ফেলে দিচ্ছি।
টার্মিনাল দুটি ঘুরিয়ে লাগালে কোনো সমস্যা নেই। আমরা ইচ্ছা করলে এসি সুইচের উপরে যে দুটি অংশ রয়েছে বা পাতি বলা হয়, সেই পাতিটির সঙ্গে আমাদের এই দুটি টার্মিনাল ঘুরিয়ে লাগালেও সমস্যা নেই। একটা এক পাশে লাগাতে হবে এবং অপর তারটি আমাদের সুইচের অপর পাতির সঙ্গে সোল্ডারিং করতে হবে। এখানে সোল্ডারিং করার সময় অবশ্যই সাবধানে সোল্ডারিং করবেন, কারণ অনেক সময় দেখা যায় আমাদের যে এসি সুইচটি রয়েছে, এই এসি সুইচটি যে বডির অংশ সেগুলো কিন্তু প্লাস্টিক হয়, আর আমাদের পাতিটা তো অবশ্যই স্টিলের হবে অথবা তামার হয়ে থাকে। তো সেক্ষেত্রে দেখা যায় আমাদের যদি খুব দ্রুত সোল্ডারিং না করি, অতিরিক্ত গরম হওয়ার ফলে আমাদের যে পাতিটি রয়েছে সেটা প্লাস্টিকের অংশ থেকে বের হয়ে আসে, সেক্ষেত্রে নতুন সুইচে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা আমাদের সুইচটিকে লাগিয়ে নিলাম। আমাদের এখানে আমরা যে সুইচটি ব্যবহার করেছি সুইচটির কোনো সমস্যাই হয়নি। আমরা কেবল টাইয়ের মাধ্যমে আমাদের তার দুটিকে একত্র করে নিচ্ছি যাতে করে তার দুটি নড়াচড়া না করে। তো আমাদের পাওয়ার সাপ্লাই অর্থাৎ ট্রান্সফরমারের এই সাইডটি অন্ততপক্ষে আমরা কমপ্লিট করে নিলাম। এবার আসি আমাদের ট্রান্সফরমারের এই অংশটিতে। ট্রান্সফরমারে দেখুন এখানেও কিন্তু অতিরিক্ত তার দেওয়া রয়েছে। আমাদের অতিরিক্ত তারের প্রয়োজন নেই, ঠিক যে পরিমাণ তারের প্রয়োজন হবে সেই পরিমাণে আমরা রেখে দিলাম। আমরা এখানে তিনটি তারই ব্যবহার করব। ট্রান্সফরমার দিয়ে বিভিন্ন ধরনের ফিল্টারিং সার্কিট তৈরি করা হয় বা বিভিন্ন ধরনের পাওয়ার সাপ্লাই তৈরি করা হয়। এখানে আমরা এই ট্রান্সফরমারটির মাধ্যমে যে পাওয়ার সাপ্লাইটি তৈরি করব সেটাতে আমরা তিনটি তারই ব্যবহার করব। আমরা মাল্টিমিটারের সাহায্যে ট্রান্সফরমারের ভোল্টেজ মেপে নিই। তো আমরা মাল্টিমিটারের কাঁটা কিন্তু এসি 50 ভোল্টের রেঞ্জে দিলাম এসি ভোল্ট মাপার জন্য। এবার আমরা আমাদের এমপ্লিফায়ারের যে 220 ভোল্টের লাইনটি রয়েছিল সেটা সিরিজ লাইনের সঙ্গে লাগিয়ে দিলাম। এবার আমরা এখানে দিলাম দেখুন 50 ভোল্টের রেঞ্জে। এখন ভোল্টেজ পরিমাপ করে দেখতে হবে, দেখুন কত ভোল্ট দেখায়। আমাদের এটা 12 ভোল্ট দেখাচ্ছে এবং এই পাশে এই পাশে ধরলে আমাদের এটা 12 ভোল্ট দেখাচ্ছে। আমরা এভাবে শর্ট করেও দেখতে পারি আমাদের ট্রান্সফরমারটি ভালো আছে কিনা। বিভিন্নভাবে ট্রান্সফরমার পরিমাপ করা হয়। দেখুন আমি এখানে শর্ট করে দিলে আমাদের সিরিজ লাইনটি কিন্তু জ্বলে উঠবে। সিরিজ লাইনটি জ্বলে উঠলে আমাদের ট্রান্সফরমারটি ভালো রয়েছে এবং ট্রান্সফরমারটির অ্যাম্পিয়ার দেখাবে। তো এই বিষয় নিয়ে আমরা বিস্তারিত একটি ভিডিও করেছি কীভাবে ট্রান্সফরমারের টার্মিনাল পরিমাপ করবেন বা ট্রান্সফরমারের ভোল্টেজ কীভাবে পরিমাপ করবেন, ইউটিউবে লিখে সার্চ করলে আপনারা আমাদের ভিডিওটি পেয়ে যাবেন। যাদের প্রয়োজন রয়েছে তারা ভিডিওটি দেখে নিতে পারেন। এখানে আমরা ব্যবহার করব এই এমপ্লিফায়ার সার্কিট বোর্ডটি। ইতিপূর্বে এই এমপ্লিফায়ার সার্কিট বোর্ডটির রিভিউ আমরা আপনাদেরকে দিয়েছি। এই এমপ্লিফায়ার সার্কিটটির সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। এখানে TDA 2002 আইসির এমপ্লিফায়ার সার্কিট এটি। TDA 2002 এমপ্লিফায়ার সার্কিট বোর্ডটির সাউন্ড কোয়ালিটি খুবই ভালো আসে, আর এটা অতটা ঝামেলা নেই, যার কারণে আমরা এটা আপনাদেরকে দেখিয়ে দেব। আর এটার বিশেষত্ব হলো এটার সঙ্গে একটা ভলিউম লাগানো রয়েছে। আমরা মাঝের ভলিউমটি খুলে নেব। প্লায়ার্সের মাধ্যমে আমরা মাঝের ভলিউমটি খুলে নিচ্ছি। এখানে অতিরিক্তভাবে কোনো বেস্টন সার্কিট লাগানোর প্রয়োজন হচ্ছে না। আপনারা চাইলে এক্সট্রাভাবে একটা বেস্টন সার্কিট লাগাতে পারেন। সেক্ষেত্রে আমি মনে করব, যেহেতু আমরা যে এমপ্লিফায়ার সার্কিট বোর্ডটি এখানে ব্যবহার করব, এমপ্লিফায়ার সার্কিট বোর্ডটিতে 12 ভোল্ট দিতে হবে। 12 ভোল্ট 3 অ্যাম্পিয়ারের ট্রান্সফর্মার ব্যবহার করলে TDA 2002 এমপ্লিফায়ার সার্কিট বোর্ডটির সাউন্ড কোয়ালিটি খুবই ভালো আসে, যেটাতে আমরা 6 ইঞ্চি এবং 8 ইঞ্চি, হয়তো একটা 6 ইঞ্চি অথবা একটা 8 ইঞ্চি স্পিকার আমরা খুব সুন্দরভাবে বাজাতে পারবো এবং সাউন্ড কোয়ালিটি আমরা খুব সুন্দর পাবো। আমরা আমাদের এমপ্লিফায়ার সার্কিট বোর্ডটিকে ক্যাবিনেটের সঙ্গে লাগিয়ে নিচ্ছি। প্লায়ার্স দিয়ে আমরা আমাদের যে ভলিউমটি রয়েছে, বা কেউ ভিআর বলে, কেউ ভিআর ভেরিয়েবল রেজিস্টার বলে, অথবা কেউ ভলিউম বলে, তো এটাকে আমরা টাইট দিয়ে নিলাম আমাদের ক্যাবিনেটের সঙ্গে। এটা হলো ভলিউম নব বা ভলিউম টুপি, আপনারা যেটা বলেন, তো লাগিয়ে নিলাম। খুব সুন্দর লাগছে। এবার আমাদের পাওয়ার সাপ্লাই তৈরি করতে হবে। তো ইতিপূর্বে আমরা পাওয়ার সাপ্লাই তৈরি সম্পর্কে অনেকগুলো ভিডিও দিয়েছিলাম। এরপরেও আমরা আপনাদেরকে আজকের এই ভিডিওতে একদম ডিটেলসে বলার চেষ্টা করব, যাতে করে যে কেউ যারা একদমই নতুন তারাও এ ধরনের একটি ছোটোখাটো এমপ্লিফায়ার তৈরি করে নিতে পারেন। তো আমরা দেখে নিচ্ছি আমাদের কোথাও কোনো সমস্যা আছে কিনা এমপ্লিফায়ার সার্কিটটিতে। ট্রান্সফরমার যে টার্মিনালগুলো রয়েছে, টার্মিনালগুলোর সঙ্গে আমরা এভাবে রাং ঝালাই দিয়ে নেব, তাহলে পরবর্তীতে সোল্ডারিং করতে বা এই টার্মিনালগুলি যেখানে সোল্ডারিং করব সেখানে খুব সহজেই সোল্ডারিং করা যাবে।
কীভাবে চাঁতাল বা সোল্ডারিং আয়রন ব্যবহার করতে হয় এই নিয়ে আমরা অলরেডি একটা ভিডিও দিয়েছি, চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। আমাদের প্রয়োজন হবে এ ধরনের দুইটি ডায়োড। দেখুন, ডায়োডের সাদা টার্মিনাল দুটিকে আমরা একত্র করে নিয়েছি এবং কালো দুটি টার্মিনাল আমরা আলাদা করে রেখেছি। কালো দুইটি টার্মিনালের সঙ্গে ট্রান্সফরমারের যে দুটি নীল কালারের তার রয়েছে তার দুটিকে আমরা এভাবে সোল্ডারিং করে নেব। আমাদের ট্রান্সফরমারটিকে ডিসি ভোল্টেজে রূপান্তর করতে হবে। ট্রান্সফরমারের আমরা এই পাশে এসি পাই, আমরা ডায়োড দিয়ে ট্রান্সফরমারের ভোল্টেজকে আমরা ডিসি ভোল্টেজ বা পাওয়ার সাপ্লাই তৈরি করব। আমাদের প্রয়োজন হবে 25 ভোল্ট 2200 মাইক্রোফ্যারাডের একটি ক্যাপাসিটর। ক্যাপাসিটরের কালো পাশ এর সঙ্গে আমাদের যে দুটি ডায়োডের সাদা প্রান্ত একত্র করেছিলাম সেই টার্মিনালটি এভাবে সোল্ডারিং করে নেব। এবার আমাদের যে মাঝের টার্মিনালটি রয়েছে ট্রান্সফরমারের সাদা তারটি, সেটা আমাদের ক্যাপাসিটরের সাদা অংশের সঙ্গে বা ক্যাপাসিটরের নেগেটিভ টার্মিনালের সঙ্গে আমরা সোল্ডারিং করে নেব। আমাদের টার্মিনাল দুটি সোল্ডারিং করা শেষ। ক্যাপাসিটরের নেগেটিভ এবং পজিটিভ টার্মিনালের সাথে আমরা দুইটি লাল এবং কালো তার সোল্ডারিং করে নেব। লাল তারটি ক্যাপাসিটরের পজিটিভ টার্মিনালের সাথে, কালোটি ক্যাপাসিটরের নেগেটিভ টার্মিনালের সাথে সোল্ডারিং করে নিতে হবে। এখানে আমরা এই এমপ্লিফায়ার সার্কিটটি ব্যবহার করেছি। এমপ্লিফায়ার সার্কিটটি দেখুন এখানে 12 ভোল্ট দেওয়া রয়েছে, অর্থাৎ এখানে আমাদের 12 ভোল্ট নেগেটিভ এবং পজিটিভ টার্মিনাল সোল্ডারিং করতে হবে। এখানে স্পিকারের লাইন লাগাতে হবে, যা সুন্দর করে দেওয়া রয়েছে। এখানে আমরা একটি 8 ইঞ্চি অথবা একটি 6 ইঞ্চি স্পিকার খুব সুন্দরভাবে বাজাতে পারবো। সার্কিটটির এখানে দেখুন লেখা রয়েছে ইন, অর্থাৎ এখানে আমাদের মোবাইল হতে অথবা যে কোনো ধরনের অডিও সোর্সের অডিও সিগন্যাল ইন করতে হবে। এখন আমরা সার্কিটটির সঙ্গে আমাদের পাওয়ার সাপ্লাই হতে ভোল্টেজ ইন করব। আমরা পাওয়ার সাপ্লাইয়ের পজিটিভ এবং নেগেটিভ টার্মিনাল দুটি সোল্ডারিং করে নেব। সাধারণত এই সমস্ত সার্কিটে নেগেটিভ পজিটিভ টার্মিনাল কোথায় থেকে স্পিকারের লাইন আউটপুট বের হবে, কোথায় হতে আমাদের অডিও সিগন্যাল ইন করতে হবে, এগুলো পিসিবির ওপর খুব সুন্দর করে ইন্ডিকেট করে দেওয়াই থাকে, যা আমরা দেখলে কিন্তু খুব সহজেই সোল্ডারিং করে নিতে পারবো। এবার আমরা আমাদের স্পিকারের লাইনটি সোল্ডারিং করব। আমাদের স্পিকারের লাইন দুটি সোল্ডারিং করার জন্য আমরা এখানে যে তার দুটি ব্যবহার করব, সে তার দুটি আমরা চাইলে যে কোনো দুইটি টার্মিনালে সোল্ডারিং করে নিতে পারবো অথবা চারটি টার্মিনালে সোল্ডারিং করে নিতে পারবো। যেহেতু এটা একটি মনো সার্কিট, সেহেতু আমরা এই টার্মিনাল দুটি আমরা দুইটি ট্যাগের সঙ্গে সোল্ডারিং করে দিচ্ছি। আমাদের এখানে যে ট্যাগটি রয়েছে সেই ট্যাগটি কিন্তু স্টেরিও ট্যাগ, অর্থাৎ 2 2 4টি আমাদের টার্মিনাল দেওয়া রয়েছে, অর্থাৎ দুইটি সাইড বাজবে। আমরা যেহেতু এটাতে একটি সাইডের স্পিকারের বাজানোর সিস্টেম দেওয়া রয়েছে, সেহেতু একটি সাইডেই আমরা লাইন দিলাম। চাইলে আমরা চারটি সাইডে কিন্তু লাইন দিতে পারবো। এবার আমাদের প্রয়োজন হবে এ ধরনের অডিও পোর্ট। এগুলোকে সাধারণত এভি পোর্ট বলা হয়।
এগুলোতে সাধারণত আমাদের যে মোবাইলের অডিও সিগন্যাল রয়েছে সেই সিগন্যালগুলি দিতে হয়। তো এটা আমরা লাগিয়ে নিচ্ছি। আমাদের এটা মনো সার্কিট হওয়ার কারণে এখানে আমরা একটি পোর্ট ব্যবহার করতেছি। এগুলোকে সাধারণত পোর্ট বা সকেট বলা হয়। এগুলোর দাম সাধারণত 4 থেকে 5 টাকা নেবে। যে কোনো ধরনের ইলেকট্রনিক্সের দোকানে এগুলো সার্কিট সাধারণত পাওয়া যায়। এগুলো দুইটি টার্মিনাল দেওয়া থাকে, একটাতে গ্রাউন্ড টার্মিনাল এবং একটাতে সিগন্যাল টার্মিনাল দিতে হয়। আমাদের গ্রাউন্ড টার্মিনাল সাধারণত এমপ্লিফায়ারের ক্যাবিনেটের সঙ্গে অ্যাডজাস্ট করা থাকে বা শর্ট করা থাকে, এবং সিগন্যাল টার্মিনালটি এটার যে মাঝের টার্মিনালটি রয়েছে সেটার সঙ্গে লাগানো থাকে। আমরা এটাতে তার লাগানোর পূর্বে অবশ্যই সোল্ডারিং করে নেব, তাহলে এটাতে যখন আমরা তার লাগাবো খুব সহজেই কিন্তু আমরা তার লাগিয়ে নিতে পারবো। আমরা গ্রাউন্ড টার্মিনালটির সঙ্গে তার লাগিয়ে নিচ্ছি। এবার লাল তারটি আমাদের সিগন্যাল টার্মিনালটির সঙ্গে অর্থাৎ এই পোর্টের মাঝের টার্মিনালটির সঙ্গে এবং কালো তারটি আমাদের গ্রাউন্ড টার্মিনালটির সঙ্গে বা এমপ্লিফায়ার ক্যাবিনেটের সঙ্গে যে টার্মিনালটি থাকে সেই টার্মিনালটির সঙ্গে সোল্ডারিং করে নিচ্ছি। আর আমাদের এমপ্লিফায়ার সার্কিটটিতে ধোয়াই রয়েছে। আমাদের এমপ্লিফায়ার সার্কিট বোর্ডটিতে যেখানে ইন লেখা রয়েছিল সেখানে আমাদের দুইটি টার্মিনাল দেওয়া রয়েছে, একটি আইসির সঙ্গে গিয়ে লেগেছে এবং একটি গ্রাউন্ড। এখন আইসির সঙ্গে যে টার্মিনালটি গিয়ে লেগেছে সেখানে পজিটিভ টার্মিনাল এবং গ্রাউন্ডের সঙ্গে যে টার্মিনালটি রয়েছে সেটাতে নেগেটিভ টার্মিনালটি আমাদের লাগিয়ে দিতে হবে। এখানে যদি আমরা টার্মিনাল দুটি উল্টা করে লাগাই সেক্ষেত্রে কিন্তু আমাদের এমপ্লিফায়ারটি হতে হামিং আসার সম্ভাবনা থাকে। তাই অবশ্যই এই টার্মিনালটি লাগানোর পূর্বে অবশ্যই আমাদের ভালোভাবে দেখে নিতে হবে কোনটা গ্রাউন্ড টার্মিনাল এবং কোনটা সিগন্যাল টার্মিনাল। এই দুটি টার্মিনাল অবশ্যই আমরা মনোযোগের সহিত দেখেই কিন্তু লাগাবো। তো আমাদের এই এমপ্লিফায়ারটি কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। এখন আমরা এর সাউন্ড কোয়ালিটি চেক করে দেখব। বিভিন্ন সময় দেখা যায় কপিরাইট আসার কারণে আমাদের সাউন্ডটি কিন্তু খুব কম সময়ের জন্য বাজাতে হয়, তাই আমরা সাউন্ডটি খুব কম সময়ের জন্য বাজাবো।
क्या नशा इस प्यार का मुझ पे छाने लगा। तुमसे प्यार की लड़ाई में साजन, तुमसे प्यार की लड़ाई में गई चूड़ियां कलाई में टूट गई चूड़ियां कलाई में।
আশা করছি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন। ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো বা এই ভিডিওটি সম্পর্কে আপনার কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আমাদের আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।